একজনে খাচ্ছে মেরিন্ডা, আরেকজনে খাচ্ছে আরসি কিউ। হ্যালো গাইস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমাদের সামনে রয়েছে পনেরোটি ঠান্ডার বোতল, ঠিক আছে? তার মধ্যে এদিকে আছে ছয়টা, এদিকে আছে ছয়টা, মাঝখানে আছে তিনটা, মাঝখানে তিনটা আমি খাবো, বাকি বারোটা দুইজনে খাবে। দেখবো কে কার আগে খেতে পারে, ঠিক আছে? আর মাঝখানে আমি তিনটা খাবো, এই তিনটা ফ্রি। তো দুজন কি আপনারা রেডি?
রেডি।
ঠিক আছে গাইস, আপনার ভিডিওটা মন দিয়ে দেখুন, কে ফার্স্ট হয় কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমি রেডি সেডি let's go, ঠিক আছে? যখন বলবো তখনই শুরু করে দিবেন,
ঠিক আছে।
দর্শক আপনারা রেডি? আপনারা ready?
Ready.
Ready steady go. একজনে খাচ্ছে মেরিন্ডা, আরেকজনে খাচ্ছে আরসি কিউ। শেষ। ও মাই গড, সমানে সমানে যাতেছে, একটু বেশ কম হচ্ছে, কিন্তু প্রতিযোগিতা প্রায় সমান। বোতল পড়ে গেলে এটা হবে না, বোতল ঠিক মতো রাখতে হবে। গাইজ আপনাদেরকে বলতে ভুলে গেছিলাম, সবাই কোক খাই, বোতল আবার রাখি দিতে হবে জায়গা বরাবর। বোতল যদি পড়ে যায়, কাইত হয়ে যায়, তাহলে হবে না। তো আমার ফ্রির মধ্যে একটা আমি মেরে দিই। খুলতে না পারলে আমাকে দিতে পারেন।
কাকা
আমি জিতে গেছি।
তো গাইস দেখলেন তো কে জিতছে। তো এবার আমার হয়েছে পাওয়ার একটা খেয়েছিলাম, আমার অবশিষ্ট বাকি আছে দুইটা। আমাকে একটু জায়গা দিবেন, একটু একটু, হ্যাঁ হ্যাঁ। আহ তো গাইস আমার ভিডিওটা হচ্ছে সর্বশেষ। তো আমি যেভাবে কোক খেয়ে থাকি, ঠিক আছে গাইস, তো সেভাবে আমি আবার এই দুইটা একসঙ্গে খাবো। গাইস হয়তো একটু বসার কম বেশিতে পড়ে গেল। তো আপনারা কার ভিডিও কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটা উড়াধুরা শেয়ার করবেন, আর যারা নতুন তারা পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।